টাকা ছাড়া অর্থাৎ জামানত ছাড়া বিনা টাকায় ফ্যাক্টরির সাথে ব্যবসা। যারা ডিলার নিতে চান, ডিপো নিতে চান, তাদের জন্য সুখবর। যারা আসলে ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান, দেখতে পাচ্ছেন আপনারা ফ্যাক্টরিতে কিভাবে ডিটারজেন্ট পাউডার তৈরি হচ্ছে।
এটা হচ্ছে ডিটারজেন্ট তৈরি হয় ওই মালগুলো।
হ্যাঁ,
এরপরে এই কাঁচা মালগুলোই এই মিক্সার মেশিনে দেওয়া হয়।
আমরা যদি একটু
এই মেশিনে এই মালটা এখানে পড়ে, যেটা তৈরি করা হয়। এই দেখেন আমাদের ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা
ডিটারজেন্ট পাউডার পাবেন, যে এরপরে আপনি টয়লেট ক্লিনার পাবেন, ডিশ ওয়াশ পাবেন, হ্যান্ড ওয়াশ পাবেন, খোলা ডিটারজেন্ট পাউডার পাবেন।
হ্যাঁ
এর কাছে চাইলে আপনি পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনার প্রথমেই পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নেওয়ার দরকার নাই। সাথে আমাদের ছবির মিল পাবেন, একদম স্পষ্ট, এই যে ছবির মিল পাবেন।
দেখি একটু, দেখি দেখি, এই ছবিটাই এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা বিশেষ বিষয়। হ্যাঁ আচ্ছা
প্রচুর ফেনা হবে, মাল পরিষ্কার, কাপড় পরিষ্কার হবে একদম গ্যারান্টি। যদি না হয় আমি টাকা ফেরত দিব।
আচ্ছা,
হ্যাঁ, এটার হাফ কেজি পড়বে আপনার তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা পড়বে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা রেট।
হুম, পঁয়তাল্লিশ টাকা রেট।
জি, যে কোনো কোম্পানির সাথে চ্যালেঞ্জ করে বিক্রি করবেন মাল, মাত্র পঁয়তাল্লিশ টাকা পাঁচশো এম এল।
হুম,
হাসপাতাল, অফিসে, বাসা বাড়ির জন্য, দোকানের জন্য পাঁচ লিটারের জার নেয়, দশ লিটার জার, এইগুলো কিন্তু নিতে পারবে আমাদের কাছে। Hand wash, dish wash, toilet cleaner পাঁচ লিটারের জারে নিতে পারবে।
পাঁচ লিটারের।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, জীবাণুনাশক আছে।
আচ্ছা হ্যাঁ
এইটা আপনার পড়বে পঁয়তাল্লিশ টাকা আড়াইশো এম এল। আপনি আমাদের কাছ থেকে নেবেন হোলসেল প্রাইসে, সরাসরি ফ্যাক্টরি থেকে। এই জন্য সবচেয়ে কম রেটে ভালো কোয়ালিটির মাল নেবেন, গ্যারান্টি দিয়ে দেবো। সাবান এটা পড়বে আপনার পনেরো টাকা পঁয়ষট্টি পয়সা রেট।
হ্যাঁ, সত্তর গ্রামের পনেরো টাকা পঁয়ষট্টি পয়সা।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা কি?
এটা একশো গ্রামের সাবান, এটা পড়বে বাইশ টাকা রেট।
হুম,
এটা আড়াইশো এম এল এর ডিশ লিকুইড, এটা পাঁচশো এম এল এর টয়লেট ক্লিনার, এটা পাঁচশো এম এল এর টাইলস ক্লিনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাতষট্টি টাকা।
দর্শক, ফারিস ডিটারজেন্ট পাউডারের ফ্যাক্টরিতে আসছি, যেখানে পাউডার তৈরি হচ্ছে, অর্থাৎ ডিটারজেন্ট পাউডার তৈরি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম শেষ পর্যায়ে, অর্থাৎ এটা হচ্ছে প্যাকেজিং এর পর্যায়ে, প্যাকেজিং হচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে নিয়ে আসি মূলত, কারণ আপনারা ফ্যাক্টরির সাথে ব্যবসা করলে স্বাভাবিকভাবেই দামে কম পাবেন, আপনার মন মতো ডিজাইন করে মন মতো কোয়ালিটি দিয়ে রেসিপি দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। অটোমেটিক মেশিনের মাধ্যমে দেখেন এটা দিয়ে দিচ্ছে, ওখান থেকে প্যাকেজিংটা বের হয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে কি মাপামাপির কাজ চলছে। এই ব্যাপারে আমাদেরকে আশিক ভাই দেখাবেন মূলত কিভাবে কি হচ্ছে। আশিক ভাই একটু যদি আমাদের মানে কোথায় কি হচ্ছে দেখান।
হ্যাঁ ভাই, এই যে আমাদের একটা ডিটারজেন্টের ফ্যাক্টরিতে মূল ডিটারজেন্ট তৈরি করার মূল হচ্ছে কাঁচামাল।
কাঁচামাল, হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে আমাদের সব কাঁচামাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিটারজেন্ট কাঁচামাল, এই এখান থেকে শুরু করে কাঁচামাল, ওইটা হচ্ছে ডিটারজেন্ট তৈরি হয় ওই মালগুলো।
হ্যাঁ,
এরপরে এই কাঁচামালগুলোই এই মিক্সার মেশিনে দেওয়া হয়।
আমরা যদি একটু হ্যাঁ
মিক্সার মেশিনে সব মিক্স করা হয়, মানে যে মেইন এখানে তৈরি হয় ডিটারজেন্টে তৈরি করা হয়।
হ্যাঁ
এই দেখেন আমাদের ডিটারজেন্ট পাউডার একদম ঝরঝরা ফ্রেশ, নিশ্চিন্তে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এরপরে এই মালগুলোই এইখানে ফালানো হয় এই ট্রেতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই ট্রে এইখানে নেওয়ার পরে এই ট্রে থেকে এইখানে ডাইরেক্ট প্যাকেট করা হয়। এটা আমাদের প্যাকেজিং লেভেল।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম কিভাবে ডিটারজেন্ট পাউডার তৈরি হচ্ছে আপনার ফ্যাক্টরিতে।
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আসলে আমরা খুবই সৌভাগ্যবান, কারণ আপনার এতগুলো আইটেম, এতগুলো আইটেমের আমরা হচ্ছে প্রচার করতে পারতেছি এক জায়গায়। সচরাচর আমরা যাদেরই ভিডিও করি না কেন সেখানে দুইটা একটা আইটেম থাকে বা দুইটা তিনটা একটা, আপনার কাছে কিন্তু সবই পাওয়া যাচ্ছে, তাই না?
জি,
কি কি পাওয়া যায় মূলত আপনার কাছে?
আমাদের কাছ থেকে আপনি ডিটারজেন্ট পাউডার পাবেন, যে এরপরে আপনি টয়লেট ক্লিনার পাবেন, ডিশ ওয়াশ পাবেন, হ্যান্ড ওয়াশ পাবেন, খোলা ডিটারজেন্ট পাউডার পাবেন।
হ্যাঁ,
এরপরে আপনি আছে ভীম সাবান নিতে পারবেন, কাপড় কাচা সাবান নিতে পারবেন, গোসল করা সাবান নিতে পারবেন, পাঁচ লিটারের জার নিতে পারবেন, hand wash, dish wash, toilet cleaner এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, আমি যতটুকু বুঝতে পারছি আপনার সাথে কথা বলে প্রথম দিকে, যে আপনার এখানে এমন সুযোগ আছে কেউ যদি স্টার্টিংয়ে শুধুমাত্র দুই থেকে পাঁচ হাজার টাকারও পুঁজি নিয়ে আসতে চায়, সেই ব্যবসার সুযোগ নাকি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে। অনেকেই ব্যবসা করার জন্য একটু সাহস পায় না। আমাদের কাছে চাইলে আপনি পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনার প্রথমেই পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
আপনি সব আইটেম মিলাইয়া আপনি পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন, এরপর হ্যাঁ স্যাম্পল হিসেবে নেন।
স্যাম্পল হিসাবে।
এরপরে যদি আপনার বিশ্বাস হয়, আমাদের মালের কোয়ালিটি পছন্দ হয়, ইনশাল্লাহ পছন্দ হবে, তারপর আপনি তাই আইসে আপনি সরাসরি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন এবং ডিপো ডিলার হিসেবেও মাল নিতে পারবেন। আমরা এই ব্যবস্থাও আছে।
মাশাল্লাহ। ভাই আপনি যে কথাটা বললেন আমার খুবই আনন্দ লাগতেছে, কারণ আপনার এখানে সব মিলিয়ে যদি পাঁচ হাজার টাকার মাল কিনে, আমি যদি দোকান থেকেও কিনতে যাই, আমাকে কিন্তু ওই মানে সব মিলিয়ে কিনতে গেলে পাঁচ হাজার টাকার মধ্যে বিল হয়ে যাবে। তো সেই অনুযায়ী paikari দামে পাঁচ হাজার টাকার মাল পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম অর্ডারে আপনি চাইলে পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন। আমরা সেক্ষেত্রে আপনাকে এই ছাড়টা দিব শুধু প্রথম অর্ডারের জন্যই।
আচ্ছা আচ্ছা, তাইলে তো অনেক দোকানদার আপনার কাছ থেকে হয়তো বা নিতে পারে।
হ্যাঁ, আমাদের যেটা হোলসেল প্রাইস আছে এই প্রাইসে নিবে। এরপরে যে যদি কেউ ডিপো ডিলার নেয় তাদের জন্য এক্সট্রা তো কমিশন আছেই।
ঠিক আছে, আচ্ছা, যে দামটা দিবেন সেখান থেকে কমিশন হবে।
জি জি,
তাহলে আমরা দামে চলে যাই, শুরুতে কি দেখবো?
শুরুতেই আমাদের ডিটারজেন্ট পাউডার দেখাই।
দেখি। হ্যাঁ, ডিটারজেন্টটা সবচেয়ে জরুরি।
হ্যাঁ হ্যাঁ, ডিটারজেন্ট আমরা খোলা পাউডার হিসেবে আগে দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে আমাদের ডিটারজেন্ট পাউডার, যেটা সবচেয়ে এ গ্রেড কোয়ালিটির, এইটা আপনি নিতে পারবেন আমাদের কাছে আশি টাকা।
হুম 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 আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
আচ্ছা, এইভাবে থাকলে বা বললে অনেকে মনে করে যে ভাই এগুলা মনে হয় লোকাল কোনো কোম্পানি বা লোকাল প্রোডাক্ট, কাপড় পরিষ্কার হবে না, তাছাড়া তাদের মনে হয় কোনো ধরনের লিগ্যাল ডকুমেন্টও নাই, কাগজপত্রও নাই, এরকম একটা মনের ধারণা হয়।
এই যে আপনাকে আজকে আমরা রেখে দিছি, আমাদের বিএসটি এর কাগজগুলো সম্পূর্ণ করা আছে।
হুম,
এই দেখেন, এই যে প্রোডাক্টের সাথে আমাদের ছবির মিল পাবেন, একদম স্পষ্ট।
আচ্ছা আচ্ছা, দেখি একটু, দেখি দেখি, এই ছবিটাই এটা, তাই তো?
এই যে ছবির মিল পাবেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা বিশেষ বিষয়, মানে লিগ্যাল ডকুমেন্ট আছে বিদায়ী একটা কোম্পানি এত আইটেম করতে পারে, তাই তো? আচ্ছা,
জি, একদম নিশ্চিত। আমাদের সাথে বিজনেস করবেন একদম নিশ্চিন্তে, রিস্ক ফ্রি।
হ্যাঁ, আপনি কি কেউ যদি চায় যে ডিলার নিবে, ডিপো নিবে, তাকে কি লিগ্যাল ডকুমেন্টগুলো দিয়ে দিবেন?
আপনি ডিলার ডকুমেন্ট না, আপনি আমাদের কাছ থেকে মাল নিলে যদি আপনি চান আপনাকে যে কারো কাছে আমরা দিতে পারবো কাগজ, এটা নিয়ে টেনশন নাই।
যে মাল নেই তাকেই দিয়ে দিবেন, এটা নিশ্চয়তার জন্য।
হ্যাঁ, এটা নিয়ে জি। আপনি যেমন বললেন যে মালের কোয়ালিটি, এটা আমাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটি, এক আশি টাকা খোলা পাউডার, এইটা আমাদের সর্ব হ্যাঁ পার কেজি, হ্যাঁ সর্বোচ্চ ভালোটা।
ঠিক আছে, হুম, হ্যাঁ, আশি টাকা কি পার কেজি? সর্বোচ্চ ভালোটা। আচ্ছা, তারপরে
এর আমাদের সর্বনিম্ন হয়েছে এই যে ছাপ্পান্ন টাকা কেজির মাল, এইটাও আপনি নিয়ে বিজনেস করতে পারবেন, যেটা হকারি গাড়িতে বিক্রি করে প্রচুর ফেনা হবে, মাল পরিষ্কার, কাপড় পরিষ্কার হবে একদম গ্যারান্টি, যদি না হয় আমি টাকা ফেরত দিব, এই নিশ্চয়তা দিচ্ছি।
শুধু ছাপ্পান্ন টাকা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এরপরে এসে একটু ভালো নিলে আমাদের এটা আছে সত্তর টাকা কেজি, এটা খোলা পাউডার, জি
হুম, আচ্ছা, তার মানে পঁয়ষট্টি, সত্তর, আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ
তা পাঁচ টাকার ব্যবধানে কোয়ালিটিটাও অনেকটা পরিবর্তন হয়, ঠিক আছে?
জি
তো কেউ যদি চায় যে ভাই আমি আশি টাকা না নব্বই টাকা না, আমি এমন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাই যাতে আমার এলাকাতে আমার এই পাউডারটা সর্বশ্রেষ্ঠ অবস্থানে থাকে।
হ্যাঁ সেটা আমাদের কাছে পারবেন। কেউ যদি কারো কাস্টমাইজ হিসেবে মাল নিতে চায় যে ভাই আমাকে এই কোয়ালিটির এই দামের রেঞ্জের ভিতর দিতে পারে, তাকে আমরা চ্যালেঞ্জ করে মাল দিব, সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটির মাল দিব, সেটা আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট মাল নিবে।
হুম, আচ্ছা, যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ প্রাইস হিসাবে দেয়। এখন আমাদের প্রাইস প্রাইস প্রোডাক্টটা দিয়ে দেয়।
হ্যাঁ,
আমাদের যেমন এটা আছে এ গ্রেড কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার, এক কেজির প্যাকেট পঁচাশি টাকা পড়বে। এগুলো কিন্তু আমাদের ডিটারজেন্ট পাউডার কিন্তু ডেলিভারি চার্জ সহ রেট দেওয়া, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আমরা দিয়ে দেবো।
আচ্ছা, কোথাও খরচ লাগবে না এক টাকাও নিতে।
না, ডিটারজেন্টের ডেলিভারি চার্জ আমরা দিয়ে দেবো, লিকুইড বা আদার্স আইটেম নিলে এটা ডেলিভারি চার্জ আমাদের কাস্টমারের।
হ্যাঁ,
এইটা হ্যাঁ এটার এক কেজির প্যাকেট পড়বে পঁচাশি টাকা, এটা কিন্তু রিন ফার্স্ট ওয়াশ কোয়ালিটির মাল।
কাস্টমারের। আচ্ছা,
হ্যাঁ এটার হাফ কেজি পড়বে আপনার তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম
এরপরে আপনার এটা, এরপরে আছে আমাদের এই যে বি গ্রেডের মাল, এইটার এক কেজির প্যাকেট পড়বে পঁচাত্তর টাকা, যেটা খোলা পাউডার হয়েছে সত্তর টাকা।
হুম হুম, পঁচাত্তর টাকা।
আর আমাদের সর্বনিম্ন এটা ছাপ্পান্ন টাকা কেজি, এটাও কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই প্যাকেট হবে, ঠিক আছে, এরকম এক কেজির হবে, এক কেজির।
হ্যাঁ এরকমই প্যাকেট হবে, প্যাকেট আলাদা থাকবে। হ্যাঁ এরকম প্যাকেট আলাদা হবে, কিন্তু এখানে দেখা যায় সাদাই তো অনেক মাল রাখা যায় না, তার জন্য এটা আমরা শুধুমাত্র আমাদের যেটা পঁচাশি টাকা দামের মাল ওই মালটাই আমরা প্যাকেট হিসাবে এখানে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট হিসেবে রাখছেন। ওকে, ঠিক আছে, thank you.
জি হ্যাঁ এরপরে আপনি আমাদের লিকুইড আইটেম দেখেন, এই যে টয়লেট ক্লিনার পাবেন একদম, বা যে কোনো কোম্পানির সাথে চ্যালেঞ্জ করে বেচবেন।
তারপরে হুম হুম, আচ্ছা,
এইটা এটা আমাদের সাতশো পঞ্চাশ এম এল পড়বে পঁয়ষট্টি টাকা রেট।
হুম
হ্যাঁ এরপরে আছে পাঁচশো এম এল টয়লেট ক্লিনার, এটা পড়বে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা রেট।
হুম, আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা রেট।
জি এইটা আমরা কাস্টমারের সুবিধাতে যেটা পাঁচশো এম এল এর মালগুলো আছে ওগুলো আমরা চল্লিশ পিসের কার্টুন করছি, জানি সারা বাংলাদেশে নিতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
এরপরে ডিশওয়াশ, যে কোনো কোম্পানির সাথে চ্যালেঞ্জ করে বিক্রি করবেন মাল, মাত্র পঁয়তাল্লিশ টাকা পাঁচশো এম এল।
পাঁচশো এম এল পঁয়তাল্লিশ টাকা, কিন্তু খুচরা মূল্য কত আছে?
জি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি
মানে এই পঁয়তাল্লিশ টাকা ডিশ মানে ডিশ ওয়াশটাই হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ
তাহলে পাঁচ হাজার টাকার যে মাল নিবে সে কি পাঁচ পিস বা ছয় পিস পাবে এরকম?
এটা তারা তার সাথে কথা বলে আমরা যেভাবে সুবিধা হয় তার জন্য সুবিধা যেভাবে হয় আমরা যেভাবে দিতে পারি, পাঁচ হাজার টাকার মাল আমরা তার হিসাব করে মিল করেই দিব।
যে যেরকম নিতে চায়। তাহলে কিন্তু আমার যদি কোনো দোকানদার ভাইও চায় তাকেও কিন্তু দিতে হবে, যেহেতু ভিডিওটা সবাই দেখতেছে।
জি হ্যাঁ বলছি
অনেকে ফ্যামিলির জন্য নিতে পারে ভাই।
বলছি যখন দিব অবশ্যই। এই যেমন দেখেন আমাদের ডিশ ওয়াশ, আমাদের ডিশ ওয়াশেও কিন্তু শুধু বলছি যে ডিটারজেন্ট, আমাদের ডিশ ওয়াশেও কিন্তু বিএসটিআই করা, একদম নিশ্চিন্তে নেবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, বিএসটি করা, বিএসটি করা। হ্যাঁ, আচ্ছা, তাইলে আপনার লিগ্যাল ডকুমেন্টগুলো দেখে বুঝে তারপরে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমাদের সবগুলো মালই বিএসটিআই করা আছে। হ্যাঁ, আপনি বলছেন যে ফ্যামিলির জন্য, অনেকে ফ্যামিলির জন্য হাসপাতাল, অফিসে, বাসা বাড়ির জন্য, দোকানের জন্য পাঁচ লিটারের জার নেয়, দশ লিটার জার, এইগুলো কিন্তু নিতে পারবে আমাদের কাছে। Hand wash, dish wash, toilet cleaner পাঁচ লিটারের জারে নিতে পারবে।
পাঁচ লিটারের।
হ্যাঁ, কেউ যদি অর্ডার অর্ডার করে নেয় সর্বনিম্ন চার লিটার জার নিলেই হবে, চারটা চারটে জার নিলেই হবে পাঁচ লিটারের।
আচ্ছা, তাহলে চারটা জারের দাম কত আসবে ভাই?
জি জি। এরপরে এটা আপনার আমাদের এক একটা জার, এই জার সহ প্রাইস আসবে আপনার চারশো ষাট টাকা, যেটা আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটির।
হ্যাঁ,
আর এর থেকে আমাদের আরেকটা আছে বি গ্রেড কোয়ালিটি, ওইটা পড়বে আপনার তিনশো টাকা করে জার।
হুম, তাহলে আপনার যদি আমরা ধরি চারশো ষাট টাকা, এভারেজ যদি পাঁচশো টাকাও ধরি গাড়ি ভাড়া সহ, তাও কিন্তু একটা মানুষের দুই হাজার টাকা দাম আসতেছে।
জি, দুই হাজার টাকার মধ্যে তার হাতে পৌঁছে যাবে মাল।
দুই হাজার টাকার মাল নিলে সে আপনার বাসায় পৌঁছে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচ লিটারের জারগুলো। জি জি
বাহ, মানে আপনার এক টাকাও খরচ লাগতেছে না নিতে।
হ্যাঁ, এরপরে আছে আমাদের হ্যান্ড ওয়াশ।
আচ্ছা, তারপরে? হুম,
হ্যান্ড ওয়াশ এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির এবং অ্যান্টিব্যাকটেরিয়াল জীবাণুনাশক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এইটা আপনার পড়বে পঁয়তাল্লিশ টাকা, আড়াইশো এম এল।
আর এটা খুচরা মূল্য কত?
খুচরা মূল্য আছে একশো তিরিশ টাকা, এখানে কিন্তু আড়াইশো এম এল আছে।
একশো তিরিশ টাকা। আচ্ছা, অনেকে আবার বলতে পারেন ভাই একশো তিরিশ টাকা খুচরা মূল্য, সেটা মাত্র পঁয়তাল্লিশ টাকায় কি দিতেছে ভাই? আপনার বড় বড় কোম্পানি কিন্তু এগুলো দিতেছে।
এই ভিতরেই আছে ভাই, এর ভিতরেই আছে।
ঠিক আছে, এটা প্রফিট করবে, এটাই বাস্তব।
আমাদের মাল আমরা যেমন ডিটারজেন্টের বা লিকুইডের কাঁচামাল কিনি একটা কোয়ান্টিটি হিসাবে, যখন আমরা ইম্পোর্টারের কাছ থেকে মাল কিনি তখন আমরা একটা ছাড় পাই, অনেক পরিমাণে মাল কিনি আর সরাসরি ফ্যাক্টরিতে উৎপাদন করি।
হ্যাঁ
আপনি আমাদের কাছ থেকে নেবেন হোলসেল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে, এই জন্য সবচেয়ে কম রেটে ভালো কোয়ালিটির মাল নেবেন, এবং গ্যারান্টি দিয়ে দেবো যে কথা আর কাজের সাথে মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। তারপরে কি আছে দেখি।
জি, এরপরে আছে আমাদের ভীম সাবান নিতে পারবেন। এই যে ভীম সাবান, এইটা আমাদের আছে তিনশো গ্রামের ভীম সাবান।
হুম, আচ্ছা,
আপনার রেট পড়বে ছত্রিশ পিসের কার্টুন, আপনার রেট পড়বে সতেরো টাকা বিরানব্বই পয়সা, তিনশো গ্রামের ভীম সাবান, ভালো কোয়ালিটির মাল।
হুম, সতেরো টাকা বেরোনো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে আপনার আড়াইশো গ্রাম ভীম সাবান, এটাও ছত্রিশ পিসের কার্টুন, এটার রেট পড়বে পনেরো টাকা চোদ্দ পয়সা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আছে আমাদের একশো গ্রামের ভীম সাবান, এটা পড়বে আপনার হচ্ছে বাহাত্তর পিসের কার্টুন, ছয় টাকা পঁচিশ পয়সা রেট।
হুম, আচ্ছা,
জি, এরপরে আমাদের আছে আশি গ্রামের ভীম সাবান, এইটা এইটা পড়বে আপনার হচ্ছে ষাট টাকা পাঁচ টাকা সত্তর পয়সা রেট।
হুম, পাঁচ টাকা সত্তর পয়সা।
জি, তার মানে আপনার কার্টুন হিসাবে নিবেন, আপনার যেরকম লাগে সেরকম নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে আছে আমাদের কাপড়।
এই যে যে দামগুলো বলতেছেন ভাই, এই যে আপনি এখন যে দাম বলতেছেন, এই দামটা কতদিন পর্যন্ত আশা করি মানে হচ্ছে আপনার ঠিক থাকবে?
জি, সব সময় থাকবে ইনশাল্লাহ।
সব সময় থাকবে।
হ্যাঁ, সব সময় থাকবে, যেটা দিছে এটা এস্টাবলিশ থাকবে।
আচ্ছা, হুম হুম, তারপরে
এরপরে আমাদের কাপড় কাচা বল সাবান আছে একশো গ্রামের, এগারো টাকা পঞ্চাশ পয়সা রেট, বাহাত্তর পিসের কার্টুন।
একশো গ্রাম। আচ্ছা,
এরপরে আপনার অনেকে গোসল করা সাবান চায়, মিডিয়াম কোয়ালিটির ভালো মানের গোসল করা সাবান, এটা পড়বে আপনার পঁয়ষট্টি গ্রামের সাবান আছে।
হুম, হুম
এরপরে আছে আপনার একশো গ্রামের গোসল করা সাবান আমাদের, এইটা নিতে পারবে সাবান।
এটা হলো হ্যাঁ
এটা পড়বে আপনার পনেরো টাকা পঁয়ষট্টি পয়সা রেট।
সত্তর গ্রামের পনেরো টাকা পঁয়ষট্টি পয়সা।
জি হ্যাঁ, এর এটা একশো গ্রামের সাবান, এটা পড়বে বাইশ টাকা রেট।
আচ্ছা এটা কি? হুম শুধু বাইশ টাকা।
জি, এরপরে আমাদের আরেকটা আজকে, হ্যাঁ পঁয়ষট্টি টাকা রেট দেওয়া, ষাট টাকা।
আপনার তো খুচরা মূল্য কত দেওয়া? ষাট টাকা, ষাট টাকা দেওয়া আছে। হ্যাঁ ষাট টাকা। আচ্ছা যাই হোক, হ্যাঁ
আচ্ছা যাই হোক, এরপরে আমাদের এইটারই আরেকটা ছোট সাবান আছে, একটু কম রেটে যারা চায়, এইটা পড়বে আপনার চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা রেট।
হ্যাঁ আচ্ছা হুম
যেটা আমাদের ভীম সাবান দেখেন, এই রিলেটেড অনেকেই কাস্টমারের ভীম এই সাবান আইটেমগুলো চায়, এই জন্য আমরা রাখছি। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট না, এটা আমার ভাইয়ের প্রোডাক্ট।
কোনটা?
এখানে এই যে এই সাবানগুলো, এই যে ভীম সাবান, কাপড় কাচা সাবান, গোসল করা সাবান, এগুলো আমাদের এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই আইটেমটা? হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
তিনশো গ্রামের ভীম সাবান আছে।
তার মানে এই আইটেমটা আপনাদের নিজের না, এটা আপনার ভাইয়ের, মানে ওনাদের কাছ থেকে আপনি নিয়ে আসছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই আইটেমের সাথে অনেক কাস্টমার চায়, তার জন্য এই মালগুলো রাখা, এই যে সাবান আইটেমগুলো রাখা, ভীম সাবান, কাপড় কাচা সাবান, গোসল করা সাবান।
এগুলো সবই হচ্ছে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে কোম্পানি থেকে যে রেট পায় আপনার কাছ থেকে নিলে ওরকম রেট পাবো তো?
এক খুব ভালো রেট পাবেন, এটা নিশ্চিন্তে নেন। আমাদের কাছে যে রেট পাবেন এই রেট আপনি অন্য জায়গায় পাবেন না, একদম কোম্পানির ফ্যাক্টরি প্রাইসে রেট পাবেন।
আচ্ছা ঠিক আছে, দারুণ দারুণ।
জি
এক জায়গায় আসলে সব পাচ্ছেন, এটা এটা একটা মজার বিষয়।
জি
আচ্ছা আমরা যদি একটু এই আইটেমগুলোতে যাই, এই যে টয়লেট ইয়া আপনার হারপিক বা কি বলে এটাকে, মানে টয়লেট ক্লিনার, টয়লেট ক্লিনারের এগুলো কি ফারিসেরই?
হ্যাঁ জি
হ্যাঁ
জি, আমাদের এগুলো আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে ইয়ে ফারিস, এটা আমাদের ব্র্যান্ড নেম, আর আমাদের কোম্পানির নাম হচ্ছে এস এ কনজুমার প্রোডাক্ট।
এসে কম।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তো এগুলো দেখলাম। এই পাশে আমরা আরো কিছু প্যাকেট দেখতে পাচ্ছি, যেমন একটু যদি আমাদের এইগুলো সম্পর্কে বলেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এর চেয়ে এটা হচ্ছে আমাদের দোকানে বিক্রি করার বা খুবই মানসম্পন্ন কোয়ালিটির মাল, হ্যাঁ দোকান শোরুমের জন্য।
দোকান শোরুমে বিক্রি করার প্রোডাক্ট। হ্যাঁ
এরপরে অনেকেই চায় ওই যে অটো গাড়ি, ভ্যান গাড়িতে বা টেবিল পাইতে পাড়া মহল্লায় যে বিক্রি করে, তাদের জন্য এই প্যাকেজ আইটেম এবং খোলা বিক্রি করার জন্য আছে।
হ্যাঁ প্যাকেজ হিসেবে। হ্যাঁ
যেমন আমাদের এই যে প্যাকেজ আছে, একটা আড়াইশো এম এল এর ডিশ লিকুইড, একটা পাঁচশো এম এল এর টয়লেট ক্লিনার, একটা পাঁচশো এম এল এর টাইলস ক্লিনার, এইটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাতষট্টি টাকা প্রাইস।
হ্যাঁ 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 আচ্ছা সাতষট্টি টাকা।
জি
তাহলে আপনার সব ধরনের বিজনেস পলিসি আছে এখানে।
হ্যাঁ,
আপনি ব্যান থেকে শুরু করবেন, একদম শোরুম পর্যন্ত বিক্রি করতে পারবেন। এরকম ব্যবসা আপনার পক্ষে সম্ভব। অর্থাৎ আপনি মাত্র দুই হাজার টাকা পুঁজি আছে সেটা দিয়ে শুরু করতে চান, আপনি বিশ লাখ টাকা পুঁজি আছে সেটা দিয়ে শুরু করতে পারবেন।
না এইখানে আছে যাদের কম, অনেকে ওই দোকানে বিক্রি করতে চায় না বা কিছু করতে চায় না, তাদের জন্য এটা। কিন্তু আমরা সবসময় সাজেস্ট করি আপনি ভালো কোয়ালিটির মালগুলো নিয়ে বিজনেস করেন, যেটা আপনি সবসময় থাকবে, এস্টাবলিশ থাকবে বিজনেস।
আচ্ছা নিঃসন্দেহে। হ্যাঁ
এই বিজনেসটা একটা সিজনালি বেস, এখন আপনার একটা জিনিস ভালো চলতেছে, দুই দিন পরে চলবে না, তা আর এই বিজনেসটা আপনার কন্টিনিউ চলবে, কারণ দোকানের মাল সবসময় চলে।
হ্যাঁ হুম সব সময় চলে।
হ্যাঁ, এই যেমন প্যাকেজ, এইখানে আরেকটা প্যাকেজ আমাদের সবচেয়ে হট আইটেম প্যাকেজ, খুবই ভালো মানের চলে, মানে অনেক সময় আমরা দিয়ে পারি না, এত পরিমাণে এই প্যাকেজটা চলে।
হুম হুম
একটা পাঁচশো এম এল এর আপনার টয়লেট ক্লিনার, একটা পাঁচশো এম এল এর ডিশ ওয়াশ, আর একটা একশো এম এল এর নীল, হ্যাঁ যেটা কাপড় চোপড়ে দেয়।
হুম আচ্ছা এটা সবারই দরকার।
হ্যাঁ খুবই মানে এটার এত পরিমাণে চাহিদা, মানে শুধুমাত্র এটা আমাদের কাছেই পাবেন, এটা অন্য কারো কাছে পাবেন না।
আচ্ছা এটা একটা বিষয়, যেমন শীতকাল এখন বাচ্চাদের স্কুল টিস্কুল আছে, বা সাদা জামা কাপড়ে নীল দিতে হয়, ডিশ ওয়াশ এটা সব সময় লাগে, আর পিকো মানে টয়লেট ক্লিনার এটা লাগে, এই জন্য এটা চাহিদা অনেক বেশি।
জি হ্যাঁ, এটা খুবই চাহিদা, এটা শুধু আমাদের কাছেই পাবেন।
আচ্ছা তারপরে
এরপরে আছে এই যে আরেকটা প্যাকেজ আছে আমাদের কাছে, নিতে পারেন।
হুম
চারশো গ্রামের একটা ডিটারজেন্ট পাউডার, পাঁচশো এম এল এর একটা ডিশ ওয়াশ আর একশো গ্রামের একটা ভীম সাবান, এই প্যাকেজটাও নিতে পারেন।
হ্যাঁ আচ্ছা,
এটাও আমাদের কাছে পঁয়ষট্টি টাকা রেট পড়বে মাত্র।
শুধু পঁয়ষট্টি টাকায়।
জি,
একটু আমাকে বলেন দর্শক ভাই, আপনার কাছে আসবে যে লোকেশনটা কি হবে?
এটা আমাদের হয়েছে dhaka নারায়ণগঞ্জ, ঢাকার পরে সাথেই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে এখানে সাইনবোর্ড সানারপাড় বাস স্ট্যান্ড, এসে আমাদের কল দিলেই হবে, অথবা আপনার যখন আসবেন আমাদের বললেন আমরা ঠিকানা দিয়ে দেবো।
ঠিক আছে, সহজে চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি,
আসলে এইগুলো এইভাবে হ্যাঁ
এবং হ্যাঁ, বা ডিটেলসে আমাদের ইসকে ইতে আপনার ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের একটু এই একটু কম দামি মালের আমাদের টয়লেট ক্লিনার এগুলো একটু রেটটা দিয়ে দেই।
হ্যাঁ আচ্ছা, খুচরা মূল্য কত?
এটা উনত্রিশ টাকা পাঁচশো এম এল টয়লেট ক্লিনার, হ্যাঁ এটা একশো বিশ টাকা খুচরো মূল্য।
হ্যাঁ
এরপরে আছে আমাদের ডিশ ওয়াশ পাঁচশো এম এল উনত্রিশ টাকা, এটাও একশো বিশ টাকা, হ্যাঁ খুচরা মূল্য।
হুম, এটা উনপঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ
এইটার আপনার অনেকে চাইলে এটা কিন্তু আড়াইশো এম এল আছে ডিশ ওয়াশ লিকুইড, এটার খুচরা মূল্য আপনার হচ্ছে আশি টাকা, মানে আমাদের কাছ থেকে মাত্র বিশ টাকায় রেট কিনবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এরপরে অনেকেই হ্যান্ড ওয়াশ চায় একটু কম রেটে, এইটাও কিন্তু খুব ভালো কোয়ালিটির হ্যান্ড ওয়াশ, একটু কম রেটের, এইটা পাবেন মাত্র তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকায়।
হ্যাঁ, এরপরে অনেকে টাইলস ক্লিনার চায়, চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
এই যে আছে এগুলো এক লিটার বত্রিশ টাকা করে, খুবই ভালো।
শুধু বত্রিশ টাকা।
এইটার অনেকেই আবার অনেকে রেট কম দেয়, রেট কম দেওয়ার এই কারণ হচ্ছে বোতল। আমাদের বোতলটা কিন্তু খুবই একদম দোকানে বিক্রি করার কোয়ালিটির বোতল, এটা দোকানে বিক্রি করতে পারেন মাত্র বত্রিশ টাকা, হাফ লিটার এক লিটার, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, পরিষ্কার হবে তো ভাই?
আপনার যে কোনো প্রোডাক্ট আমরা যেই রেটে দেবো ওই দামে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল দেবো।
আচ্ছা, এইখানে এসে চাইলে কেউ চেক করে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, চেক করে নিতে পারবে। এটার আবার হাফ লিটার আছে, এটা নিতে পারবেন বিশ টাকা করে রেট।
আচ্ছা, এই যে আপনি দেখাইলেন, এবং আমার অনেক ভাইয়েরা হয়তোবা এই যে আপনার লোকেশনের আশেপাশে আছে, ঠিক আছে, তারা হয়তোবা দেখে হইতে পারে যে মাইনুল ভাই আপনি তো দেখাইছেন, আমি ওখানে গিয়ে প্রথম অবস্থায় টুকটাক অল্প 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 করে কিছু মাল নিয়ে আসতে চাই।
জি
সেক্ষেত্রে কি তার পছন্দ অনুযায়ী কেউ যদি চায় এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে তিন পিস, হ্যাঁ দুই পিস তিন পিস এইভাবে করে নেওয়ার একটা সুযোগ দেওয়া যায় কিনা
না, এইটা আছে, এইটা নিতে পারবে। এটা দেখা যায় আমরা তো আসলে হ্যাঁ সরাসরি আসে প্রাথমিক অবস্থায় নিতে পারবে, কিন্তু আমরা তো আসলে খুচরা বিক্রি করি না, আমরা হোলসেল প্রাইসে।
যদি সরাসরি আসে এখানে?
এখানে আপনি প্রথম অবস্থায় আইসা দুই এক পিস নিবেন, সেটা হিসাব আলাদা, কিন্তু আপনি
দুই এক পিস না, মোটামুটি ভাবে দুই তিন হাজার টাকার মালও যদি কেউ নিতে চায়,
হ্যাঁ এটা নিতে পারবে। এটা দুই তিন হাজার টাকা তো আর খুচরা না, এটা তো আপনার প্রায় paikari মূল্যই হয়ে যায়।
paikari কথা বলতেছি, দুই তিন হাজারের নিচে তো আর কেউ আপনার কাছে আসবেও না, ঠিক আছে।
জি হ্যাঁ জি
তো এইভাবে আসলে আপনি মিনিমাম দুই হাজার টাকার মাল, যেহেতু মুখ দিয়ে বলে ফেলছি সে অনুযায়ী দুই হাজার টাকার মাল আপনারা চাইলে এখান থেকে এসে নিয়ে যাবেন, এবং কুরিয়ারে নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল হইলেই আপনাদের কাছে সব মিলিয়ে ভাই পাঠাই দিবে সারা বাংলাদেশে, তাই না?
হ্যাঁ।